আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? ফিরে এলাম আমার রান্নাঘরে। আজকে হয়তো বা কিছু রান্না করব, দেখতে পাচ্ছ। তো আমি ব্লেন্ড করে নিলাম কিছু ডাল, পোলাও চাল ভিজিয়ে রেখেছিলাম বিভিন্ন ধরনের আইটেমের, আর কিছু পেঁয়াজ কুচি করলাম, কিছু মরিচ কুচি করলাম, কাঁচা মরিচ, একটা আলু কেটে দিয়েছি। আর এখন সিরিয়ালে দেখতে পাচ্ছ লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো সব দিলাম। বুঝতে পারছো কি করব। গরম গরম পাকোড়া খাইতে কার কার পাকোড়া খাইতে কার না ভালো লাগে বলো তো? চলো আজ আমরা পাকোড়ার জন্য রেডি করি। সব কিছু দিয়ে দিলাম, বেকিং পাউডার, বেকিং সোডা, আর একটু দিলাম বেকিং সোডা। একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু চালের গুঁড়া দিয়ে নেব। চালের গুঁড়া আমি সবসময় ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রাখলে কখনো পোকা ধরে না। আর একটু হলুদ দিয়ে নিলাম, কারণ কালারটা আসে নাই। তো চালের গুঁড়াটা দেখো পরিমাণ মতো বুঝে নিও, সেইভাবে দিও, অনেক মচমচা হবে, কারণ বেকিং সোডা কিন্তু মচমচা করে, এটা তোমরা সবাই জেনে জেনে থাকবে যদিও। তো আমার ফ্রাই প্যানে আমি সয়াবিন অয়েল দিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে সব দিয়ে নেব, সাজিয়ে নেব পুরো ফ্রাই প্যানটা। ব্রাউন কালার এসে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি উল্টিয়ে দেব। কালারটা বেশ সুন্দর আসবে, একটু ব্রাউন ব্রাউন হবে, বেশি পোড়ানো যাবে না। আমি এখন উল্টিয়ে নিচ্ছি। যেটা নরম আছে সেটা উল্টানো যাচ্ছে না, কিন্তু যেটা একটু হয়ে গেছে মনে করবে সেটা উল্টিয়ে নেবে। আমি সবটা উল্টিয়ে নিলাম। এখন হয়ে গেছে, কালারটা দেখলে বুঝতে পারবে খুব সুন্দর হয়েছে। আমি একটা একটা করে উঠিয়ে নিলাম। তেলগুলো একটু ঝরিয়ে ঝরিয়ে নিতে হবে, কারণ তেলটা আবার রাখা যাবে না। তো বেশি ভালো হয় একটা মোটা পেপারের উপরে যদি আমরা একদম কেনা চপের মতো, আপনারা যখন ফাস্ট ফুডের দোকানে যান কিংবা কোনো হোটেলে খেতে যান দেখতে পাবেন ঠিক এভাবেই সুন্দর মতো করে রান্না করে, বাট আমরা তো সেটা রান্নাঘরে গিয়ে দেখতে পাই না। আপনারা ঘরে বসেই যে কোনো সময় বিকেলে অথবা ছুটির দিনগুলোতে আমাদের মতো আলু পাকোড়া বানাতে পারেন এবং পরিবারে একসাথে সবাই মিলে বসে আড্ডা মারবেন আর খাবেন। আড্ডার সাথে চলবে এই পাকোড়া, সাথে সস নিয়েন। বাহ, খাইতে কি মজা, যেমন ক্রাঞ্চি তেমনি টেস্টি, ঝাল ঝাল। তো ভিউয়ার্স দেখেন উল্টিয়ে দিলাম, বাদ বাকিটা আমি কমপ্লিট করব।
তো এই পিঠটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একটার সাথে একটা লেগে গেছে দেখতে পাচ্ছেন, আলাদা আলাদা করা যাবে ওঠানোর পর, কোনো সমস্যা নাই। তো আরও কয়েকটা ছিল বাকি, সেগুলো আমি শেষ করলাম। একটু অন্যরকম হয়েছে। আমি এর সাথে এক পিস বেগুনও কুচি করে দিয়ে দিয়েছি, যে ভেজিটেবল পাকোড়া হয়ে গেছে। যাদের অ্যালার্জি নাই তারা খেতে পারবেন। আমার রেডি আমার পাকোড়া।